সবাই মিলে পদ্মফুলে 26 তারিখ ভোট দিবেন, কেমন? মোদিজিরে প্রধানমন্ত্রী বানাইতে হইব আবার, কেমন? সবাই যেন পদ্মফুলে ভোট দেয় 26 তারিখ, বুঝছেন?
বুধবার পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মনের সমর্থনে আজ ফটিকরায় মণ্ডলের অন্তর্গত বিলাসপুর ৪ নং বুথে বাড়ি বাড়ি জনসম্পর্ক অভিযানে অংশগ্রহণ করেছেন মন্ত্রী সুধাংশু দাস। এদিন দলীয় কার্যকর্তাদের সঙ্গে নিয়ে বাড়ি বাড়ি জনসম্পর্ক অভিযানে অংশগ্রহণ করেছেন তিনি। এদিন তিনি বলেন, জনগণের স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস উদ্দীপনা জানান দিচ্ছে লোকসভা বিজেপি মনোনীত প্রার্থীর জয় নিশ্চিত, শুধু সময়ের অপেক্ষা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নীতি আদর্শে অনুপ্রাণিত হয়ে দলে দলে জনগণ বিজেপিকে বিপুল ভোটের ব্যবধানে জয়ী করার জন্য এগিয়ে এসেছেন।
আজকে ফটিকরায় বিধানসভার অন্তর্গত 4 নং বুথের 6 নং ওয়ার্ডে আমাদের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী শ্রীমতী কৃতি সিং দেববর্মার সমর্থনে আমরা বাড়ি বাড়ি প্রচার করছি। প্রত্যেক বাড়িতে যাওয়ার পর মানুষ যেভাবে অভূতপূর্ব সমর্থন আমাদেরকে করছেন এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাজে মানুষ যেভাবে খুশি জাহির করছেন, এটা শুধুমাত্র সময়ের অপেক্ষা যে আমাদের প্রার্থী কৃতি সিং দেববর্মা আগামী দিন বিপুল ভোটের ব্যবধানে এখান থেকে জয়ী হতে চলছেন। এবং আমরা বিশ্বাস করি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আপকি বার 400 পারের স্বপ্ন পূরণ করবেন, সেটাও সময়ের অপেক্ষা। আমি আমার সাথে যারা উপস্থিত রয়েছেন বিজেপি দলের কার্যকর্তা সবাইকে ধন্যবাদ জানাই। এবং মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সাড়া দিচ্ছেন, উৎসাহ উদ্দীপনা নিয়ে বেরিয়ে এসেছেন, এটা সত্যি আমাদের জন্য অনেক বেশি আনন্দের। আজকে সত্যি মানুষ মোদিজির নেতৃত্বে ত্রিপুরা রাজ্যের বর্তমান সরকার মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে যে প্রশাসন চলছে তার কাজে মানুষ ব্যাপক খুশি এবং তারই এক প্রতিফলন আজ আমরা যখন মানুষের বাড়িতে যাচ্ছি সেটা আমরা লক্ষ্য করছি। তো আমরা বিশ্বাস করি আমাদের এই বিলাসপুরের এবং ফটিকরায় বিধানসভার 4 নং বুথ আগামী দিন ভালো রেজাল্ট করবে এবং আমাদের প্রার্থী এখান থেকে বিপুল ভোটের ব্যবধানে জয়ী হতে চলছে।